ক্যারিয়ারের ৫০০তম গোলের মাইলফলক স্পর্শ করলেন হ্যারি কেইন। প্রথম ইংলিশ ফুটবলার হিসাবে এই কীর্তি গড়লেন বায়ার্ন মিউনিখের এই স্ট্রাইকার। গত শনিবার বুন্দেসলিগায় ব্রেমেনের বিপক্ষে ৩-০ গোলে জিতেছে বায়ার্ন। দুর্দান্ত ফর্মে থাকা কেইনের জোড়া গোলে শীর্ষস্থান আরও মজবুত করেছে বাভারিয়ানরা। গত ডিসেম্বরে জিমি গিবসের ৪৭৪ গোলের রেকর্ড ভেঙে ইংল্যান্ডের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন হ্যারি কেইন। এবার সেটিকে নিয়ে গেলেন নতুন উচ্চতায়। ওয়েন রুনিকে ছাড়িয়ে জাতীয় দলের হয়েও সর্বোচ্চ গোল স্কোরার কেইন। থ্রি লায়ন্সের জার্সিতে তার গোল সংখ্যা ৭৮টি। ১৫ বছর আগে পেশাদার ফুটবলে লেস্টন ওরিয়েন্টের হয়ে প্রথম গোল করেছিলেন কেইন। এরপর লেস্টার সিটির হয়ে ২ গোল, মিলানের হয়ে ৯টি, টটেনহামের হয়ে ২৮০ এবং বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখের জার্সিতে ১২৬ গোল করেছেন হ্যারি কেইন। ক্লাব ও দেশের হয়ে ৭৪৩ ম্যাচে এই মাইলফলকে পৌঁছেছেন কেইন। পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো ২০১৫ সালে ৭৫৩ ম্যাচে ছুঁয়েছিলেন ৫০০ গোলের মাইলফলক। সর্বকালের দ্রুততম ৫০০ গোলের রেকর্ডটি এখনও অবশ্য আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির দখলে। মাত্র ৬৩২ ম্যাচে ৫০০ গোলের রেকর্ড স্পর্শ করেছিলেন লিওনেল মেসি। কেইনের সামনে এখন নতুন লক্ষ্য। বুন্দেসলিগায় এক মৌসুমে সর্বোচ্চ ৪১ গোলের রেকর্ড পোল্যান্ডের তারকা স্ট্রাইকার রবার্ট লেভানডস্কির দখলে। চলতি মৌসুমে হ্যারি কেইনের বর্তমান গোল সংখ্যা ২৬টি। সামনে বাকি আরও ১২টি ম্যাচ। ১২ ম্যাচে ১৬ গোল করতে পারলে লেভানডস্কিকে ছাড়িয়ে যাবেন হ্যারি কেইন।